জামাত, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কি হইতে হবে? ঐক্যবদ্ধ হতে হবে। এখন সকল মানুষ আলেমদেরকে বিশ্বাস করে, আলেমরা কওমি আলিয়া, কে কোন দল করে, কে কোন জামা গায়ে দেয়, কে কোন টুপি পরে, এগুলা না দেখে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, সকল আলেমরা ঐক্যবদ্ধ হই, তাহলে বাংলাদেশের সকল মানুষ কি হয়ে যাবে? ঐক্যবদ্ধ হয়ে যাবে। 1 নম্বর হলো জামাত, 2 নম্বর হলো ইসলামী। বাংলাদেশ জামাত ইসলাম মুসাপুর ইউনিয়ন কর্তৃক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের মাগফিরাত ও আহতদের সুস্থতার কামনায় আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর আগে মানুষের ব্যক্তি জীবন এবং মানুষের পারিবারিক জীবন, মানুষের সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন এবং মানুষের রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং আন্তর্জাতিক জীবন কিভাবে গঠন করতে হবে এবং কিভাবে এর পরিচালনা করতে হবে, এর গাইডলাইন পবিত্র কোরআনের ভিতরে ব্যাখ্যা করে করে স্পষ্ট ভাষায় অক্ষরে অক্ষরে নক্তায় নক্তায় তা বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি তার রসুলকে পথ নির্দেশন ও সত্য ধর্ম নিয়ে প্রেরণ করেছেন। কে? আল্লাহ তাআলা তার রসুলকে সৎ পথ নিদর্শন এবং সত্য ধর্ম নিয়ে কি করেছেন? প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে করে সকল ধর্মের চেয়ে ইসলামকে সকল ধর্মের চেয়ে বিজয় করতে পারে। অর্থাৎ যত মতাদর্শ আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যত মতাদর্শ আছে, এখন বর্তমানে সকল ধর্মকে উপেক্ষা করে, সকল ধর্ম থেকে বিজয় ছিনিয়ে এনে, সকল ধর্মকে ফরম্যাট করে একমাত্র ইসলামকেই বিজয় করতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যারা মানুষকে ইসলামের পক্ষে, ইসলামকে বিজয় করার জন্য কোনো চেষ্টা করবে না, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, তারা কি মুশরিক? তারা কি মুশরিক? এই জমিন সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এই জমিনে যদি কোনো আইন চলতে হয়, কার আইন চলবে? আল্লাহর আইন। এখন ফতোয়া দেন আপনারা যে যারা ইসলামকে বিজয় করার জন্য মানুষকে ডাকে না, মানুষ কোনো চেষ্টা করে না, তারা কি হয়ে যায়? মুশরিক হয়ে যায়। এখন এই আয়াত নিয়ে চিন্তা করার বিষয় হলো, আমি ইসলামকে বিজয় করার জন্য কতটুকু চেষ্টা করেছি, কতটুকু চেষ্টা করেছি? আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, এমনকি বাইতুল্লাহ যায় রমজানে এতেকাফ করি, কত কিছু করি, কিন্তু কি করি না? ইসলামকে বিজয় করার জন্য কোনো চেষ্টা করি না। তাহলে আমি কি হয়ে যাই?
মুশরিক হয়ে যাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমরা যারা দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত, আমার দলকে কিভাবে উপরে উঠানো যায়, ইসলামকে কোনো নিয়ে চিন্তা নাই, কিভাবে চাঁদাবাজি করতে পারবো, তারা একটু চিন্তা করেন। ওয়াকুনতুম আমওয়াতা, আমরা তো একসময় মৃত ছিলাম, মৃত ছিলাম না? ফাআহইয়াকুম, আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করলেন। সুম্মা ইউমীতুকুম, এরপর আমার মরতে হবে। সুম্মা ইউহয়ীকুম, আবার আল্লাহ তাআলা জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো? যখন ভোট আসছে তুমি কোথায় দিয়েছো? তোমার ভোট পেয়ে, সহযোগিতা পেয়ে একজন দেশের পরিচালক হয়ে দেশের ভিতরে নাস্তিক্যবাদ শুরু করেছে, মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে, তুমিও এর সাজা ভোগ করতে হবে। সহযোগীকারীও কি সাজা ভোগ করতে হয়। এখন ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য কিছু শর্ত আছে, যেই কাজগুলো আমরা যদি করি তাহলে আমরা ইসলামী রাষ্ট্র পরিচালনা করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে পাঁচটা বিষয় নির্দেশ দিয়েছেন, তার মধ্যে একটা হলো বিল জামা, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কি হইতে হবে? ঐক্যবদ্ধ হতে হবে। এখন সকল মানুষ আলেমদেরকে বিশ্বাস করে, আলেমরা কওমি আলিয়া, কে কোন দল করে, কে কোন জামা গায়ে দেয়, কে কোন টুপি পরে, এগুলা না দেখে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, সকল আলেমরা ঐক্যবদ্ধ হই, তাহলে বাংলাদেশের সকল মানুষ কি হয়ে যাবে? ঐক্যবদ্ধ হয়ে যাবে। 1 নম্বর হলো জামাত, 2 নম্বর হলো বিসসামি, ঐক্যবদ্ধের মধ্যে একজন আমির থাকবে, সবাই ওই আমিরের কথা শুনতে হবে। কি করতে হবে? ওই আমিরের কথা শুনতে হবে এবং আমিরের কথা মানতে হবে। এরপরে আসেন আমিরের কথা, তৃতীয় নম্বর হলো আমিরের কথা মানতে হবে। অত্তাআত কিভাবে মানব? আল্লাহ তাআলা বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর কথা মানো, রসুলের কথা মানো এবং উলুল আমর যারা নেতা তাদের কথা মানো। কোরআন সুন্নাহ অনুযায়ী যখন কথা বলবে তার কথা মানতে হবে। আমরা কি করি, অনেকে বলে রিপোর্ট চায়, অনেকে এনত দিতে হয়, এগুলো আমরা আমাদের কাছে অনেক ভেজাল মনে করি, আবার কাজ রেখে আসতে হয়। না, অক্ষরে অক্ষরে আমিনের কথা মানতে হবে, তাহলেই তো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। 4 নম্বর হলো হিজরত করতে হবে। আমি যেখানে আছি সেখানে আমার হক কথা বলতেই হবে। যদি আমাকে সেখানে হক কথা না বলতে হয় অন্য জায়গায় যেতে হবে। মিম্বরে বসে হক কথা বলতে হবে, মিম্বর থেকে আমাকে বাদ দিয়ে দেয় অন্য জায়গায় হক কথা বলতে হবে, তারপরও হক কথা ছাড়া যাবে না। 5 নম্বর হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। যেই জমিনে আল্লাহর আইন নাই সেই জমিনে আল্লাহর আইনের জন্য লড়ান্তরে লড়াই করার নাম হলো কি? জিহাদ। আমাদেরকে এই জিহাদ করতে হবে। তারা যারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির দিকে যাকে, তাদের জন্য জাহান্নামের আগুন অপেক্ষমান। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে যদি নামাজ পড়ে, সে যদি রোজা রাখে, সব আমল করলো, কিন্তু মানুষদেরকে এই মানব রচিত যেই রাজনৈতিক দল, সেখানে যদি মানুষদেরকে ডাকে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলেও সে জাহান্নামে যাবে। তাই ভাই, চিন্তা করা উচিত, আমরা সবাই কাঁধে কাঁধ রেখে সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে বিজয় করার জন্য চেষ্টা করার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।